আমার দুটো সন্তান, আমি এদের ফাঁসি চাই।
নির্মম ভাবে মারছে। আসলে এক কথা বলার মতন না, এটা দুঃখ, এ দুঃখ তো আর জায়গা নাই।
আমি প্রধানমন্ত্রীর কাছে আমি চাই, আমি মা হয়ে এইটা চাই।
আমি এই দেশের সম্পূর্ণ সরকারি লোকেদের কাছে বলতেছি, এমপি মন্ত্রী যা সবার কাছে আমি বলি, আমি এর সুষ্ঠুভাবে বিচার চাই।
এটা দ্রুততম সময় বিচার হবে, সর্বোচ্চ শাস্তি হবে এবং কঠিন দ্রুত তাদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কঠোর ব্যবস্থা হবে। আমরা এই আশ্বাস দেওয়ার জন্য আসছি, এইটা দ্রুততম সময় দেখবেন।
সবাই যার যার ধর্ম মত স্বাধীনভাবে প্রকাশ করার এবং এটা মানার সবার অধিকার আছে, স্বাধীন অধিকার আছে।
কিন্তু আইন হাতে নিয়ে কাউকে এইভাবে নির্মমভাবে হত্যা করবে, এইটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এর সাথে যারা জড়িত, শেষ ব্যক্তি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত কঠোর অভিযান চলবে এবং আমরা শেষ ব্যক্তিকে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করে তার শাস্তি নিশ্চিত করে আমরা শান্ত হব। তার আগে আমরা থামবো না এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা কোনোভাবে আশা করব না। এবং যারা এই ঘটনার সাথে জড়িত, আমরা প্রত্যেককে আধুনিক তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে ওখানে ওই ঘটনাস্থলে যতজন উপস্থিত ছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করব। আমাদের এর কথা খুব পরিষ্কার যে আইনকে কারো হাতে তুলে নেবেন না। ধর্ম সবার যে যার মতো যার ধর্ম পালন করবেন, কিন্তু ধর্মের দোহাই নিয়ে, ধর্ম মানুষের জন্য, কিন্তু মানুষকে হত্যা করে ধর্ম পালন, এইটা কোনো ধর্মই কিন্তু এইটা বরদাস্ত করে না। সুতরাং আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না এবং আমাদের সহযোগিতা করুন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের সহযোগিতা করুন, আমরা এটা কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। এবং এই পরিবারটিকে আমরা দেখেছি, যেহেতু উপার্জনক্ষম দুইটি সন্তান চলে গেছে, এই পরিবারের একটি অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণ করা সম্ভব না। আমরা লাশ দাফন কাফনের জন্য প্রত্যেকের জন্য আমরা নগদ 20,000 টাকা করে দিব এবং তারা সুস্থ হওয়ার পরে আমাদের এই যে সন্তানের বাবা মা যে ধরনের সহযোগিতা এই পরিবার প্রত্যাশা করে, আমরা এই জেলা প্রশাসন সব ধরনের সহযোগিতা করে তাদেরকে স্বাবলম্বী এবং নিজের পায়ে যাতে এই পরিবারটি দাঁড়াতে পারে, জেলা প্রশাসন সে সব ধরনের সহযোগিতা করবে। আমি আপনাদের একটি বিষয় বলতে চাই, এই ঘটনাটি মাননীয় প্রধানমন্ত্রী অবগত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব, protocol officer, assignment officer, cabinet secretary, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী, ধর্ম সচিব সবাই সকালে আমাকে ফোন দিয়েছে। এই ঘটনার কঠিন বিচারের জন্য সবাই বলেছে এবং কঠোর অভিযানের মাধ্যমে প্রত্যেককে গ্রেপ্তার করে দ্রুততম সময়ে আইনের কাছে সোপর্দ করার জন্য আমাদের কঠোর নির্দেশনা দিয়েছেন। আমরা এই নির্দেশনা দ্রুততম সময় বাস্তবায়ন করব।